ট্রেন দুর্ঘটনা আজকে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার ধুবইল গেট পাড়াতে একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে। এখানে একজন মুরব্বী মানুষ একজন মুরব্বী মানুষ মৃত্যুবরণ করেছে। আমি সেখানে যাব, আপনাদেরকে দেখাবো, আপনারা সকলেই সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আমি এখন যেখানে এসেছি এটা হচ্ছে ধুবইল গেটপাড়া। ধুবইল গেটপাড়া আজ বিকেল বিকেল চারটার দিকে একটি ট্রেন দুর্ঘটনা হয়েছে। এখানে একজন বৃদ্ধ মহিলা এতে দুর্ঘটনায় শিকার হয়েছেন। আমি তার কাছে যাচ্ছি, আমি সেখানে যাচ্ছি, সেখানকার চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অন্যান্যজন যাতে করে জানতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখানে যেই ঘটনাটি আসলে ঘটেছে, মহিলা মানুষটির একদমই একদমই অবস্থা অন্যরকম।
রাস্তা মাখা কিছু দেখা।
তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একদমই মুরব্বী মানুষ, আপনাদের কারোর চেনা জানা আত্মীয় স্বজনও হতে পারে, খোঁজখবর নিতে পারেন। আমি এসেছি ধুবইল গেট পাড়াতে। আসলে যেই যেই দুর্ঘটনাটি ঘটেছে আমি এখানকার মানুষজনের কাছ থেকে জানার চেষ্টা করছি। আসলে এখানে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি যে এখানে যে দুর্ঘটনাটি ঘটেছে এটা কখন ঘটেছে জানা আছে?
আনুমানিক তিনটার সময়।
আনুমানিক তিন তিনটার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। আচ্ছা,
ওই তিনটার দিক ঠিক
চারটার দিকে চারটার দিকে এই ঘটনাটি ঘটেছে। তো এই মহিলা কি চেনা, কারোর চেনা আছে?
জি না, আমরা চিনতে পারতেছি না, জি না।
কেউ চিনতে পারছেন না। আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য মানুষজনের ভিড় বেঁধে গেছে। তো আসলে ট্রেনে যদি কাটা পড়ে কোনো ব্যক্তি, তার অবস্থাটা কীরকম হতে পারে আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন। তো আমি কাছে গিয়ে তার চেহারা দেখার মতন অবস্থা নাই।
কাপড়টা দেখা না, মুখটা একটুখানি দরকার হয় বললেও দেখা দেন, তার পরিবারে হলো মুখ দেখা দেন।
মুখ দেখানোর মতো আছে, একটু উঠাই দাও।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি কাছে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সুপ্রিয় ভিউয়ার্স, চেনার মতন অবস্থা আসলে নাই, আমি তাই আপনাদেরকে দেখাতে পারছি না। এই ব্যক্তিটির চেহারা আমি আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমি যেখানে রয়েছে এটা হচ্ছে কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর উপজেলার ধুবইল গেটপাড়া। ধুবইল গেটপাড়ায় এখানে আমি উপস্থিত হয়েছি। এখানে একটি ট্রেন দুর্ঘটনা ঘটেছে, আমি সেখানকার চিত্র নেওয়ার চেষ্টা করেছি।
পা ওইদিকে।
যেখানে পা দরকার।
আসলে এখানকার এই এই ব্যক্তিটির এমন অবস্থা যা আমি আপনাদের মাঝে তুল তুলে ধরতে পারছি না যে এমনভাবে এই এই ঘটনাটি ঘটেছে।
মনে হয় তিন নম্বর ব্রিজের এসে বললাম মশলাই দাও, তাই বলি মশলাই দাও।
আমি আপনাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি কিন্তু দুই জায়গায় দুইটা অংশ দুই জায়গায় দুইটা অংশ কিন্তু পড়ে রয়েছে, যার কারণে আমি কিন্তু আপনাদেরকে এই সম্পূর্ণ ফেজ সম্পূর্ণ ফেজ আমি আপনাদেরকে তুলে ধরতে পারছি না।
তাহলে মশলাটা ঘুরে আসে, আমি তুলে দিলাম। না অমনি না, এমনি কাকে এমনি কাকে।
আর প্রিয়, আসলে এখানকার মেন ব্যাপারটা আমি বুঝতে পারছি। তো এই যে আপনারা লক্ষ্য করুন যে এখানে কিন্তু এটা কিন্তু একটা গেট, গেট পাড়া নাম গেট পাড়া, এখানে কিন্তু গেট নাই। আপনারা লক্ষ্য করুন যে গেট নাই, এ পাশেও কোনো গেট নাই এবং অপর সাইডেও কিন্তু গেট নাই। এ মানুষজন চলাফেরা করবে কিভাবে? যে কোনো সময় কিন্তু এরকম দুর্ঘটনা ঘটেই যেতে পারে। ভাই সাহেব আপনি বলেন যে এখানে আসলে কোনো গেট নাই, কিন্তু আমি দেখতে পাচ্ছি কোনো গেট নাই।
জি না, এখানে খুব অতিরিক্ত রিক্সের জায়গা হয়ে গেছে, অনেক অঘটন ঘটছে।
রিক্সার জায়গা নেই। এর আগেও কিন্তু অন্যান্য দিন হয়তো এরকম ঘটেছে, ঘটে নাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘটছে,
অন্যান্য দিন এরকম ঘটনা ঘটছে। তো মানুষজন পারাপার হতে খুবই কিন্তু কষ্টকর ব্যাপার, তাই না? একটা রিক্সের ব্যাপার, সব সময় এই এই ধরনের ঘটনাটি ঘটতেই পারে।
ভোগান্তি হতে হচ্ছে, রিক্সের ব্যাপার।
আপনারা লক্ষ্য করুন যে আমি যেখানে এসেছি, এই যে দেখুন, এটা হচ্ছে কিন্তু একটি রাস্তা। ভাই এই রাস্তা দিয়ে কোন দিকে যেতে হয় ভাই? এই রাস্তাটা দিয়ে যেতে হবে হচ্ছে ধুবইলে, ধুবইল। আর ধুবইলের থেকে আসার সময় কিন্তু আপনারা এখানে এই যে রেলের যে রাস্তা, এই রাস্তা কিন্তু আপনার পার হতে হবে, কিন্তু এখানে কোনো গেট নাই, যে কেউ কিন্তু ছুটা ফাটা করে কিন্তু পার হবে। আমি আমি অপর সাইডে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখুন যে এটা হচ্ছে কিন্তু অপর সাইড। ভাই এই সাইডে কোন দিকে যেতে হয়? মিরপুর। আচ্ছা, এই সাইডে কিন্তু মিরপুর যাওয়া যায়, এই সাইড দিয়ে মিরপুর যাওয়া যায়। এখানেও কিন্তু কোনো গেট নাই, কোনো গেটই নাই। এখানে একটি শুধুমাত্র সাইনবোর্ডই কিন্তু রয়েছে। আমি সেখানে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আপনারা দেখুন, এই যে এখানে কিন্তু একটি সাইনবোর্ড রয়েছে, এখানে লেখা আছে সাবধান, এই গেটে কোনো গেটম্যান নাই, পথচারী ও সকল প্রকার যানবাহনের চালকগণ দেখে শুনে নিজ দায়িত্বে লেভেল ক্রসিং পারাপার করিবেন। আপনারা বলুন যে একটা কথা হলো নাকি? আপনারা বলুন, এই যে আমাদের বাংলাদেশের যে হাল অবস্থায় যে দেখুন যে আমাদের দেশ, আমাদের দেশের মানুষের কি কোনো মূল্য নাই, যে এই কোনো গেট নাই, কোনো কিচ্ছু নাই, এরকম দুর্ঘটনাটি কিন্তু ঘটে গেল আজকের ঘটনা। আজকে প্রায় চারটার দিককার কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, আর এখানে যাতে করে গেট দেয়, গেটের ব্যবস্থা করে। আমি আমি সকলকে অতি শীঘ্রই জানানোর চেষ্টা করছি যে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে এখানে যাতে করে গেটটি দেওয়ার ব্যবস্থা করতে পারে। ভাই আপনি বলেন যে এখানে গেটটি কি প্রয়োজন না অতি প্রয়োজন না?
প্রয়োজন।
অতি প্রয়োজন। ভাই আপনি বলেন যে এখানে কি গেট গেট প্রয়োজন না?
প্রয়োজন, গেট প্রয়োজন।
প্রত্যেকটা মানুষই কিন্তু রিক্সের সঙ্গে চলাফেরা করে, তাই আমরা আপনারা সকলে কি চান?
তো মোটর সাইকেলের মোটর সাইকেলেরও তো অ্যাক্সিডেন্ট হয়। গেটটা চাই।
আচ্ছা, সকলে চাচ্ছে যে এখানে যাতে করে গেটটা হয়। এই যে দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছে, প্রচুর মানুষ, সকলেরই একটাই দাবি আজকের এই যে ঘটনাটি ঘটে গেল ইতিমধ্যে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর লং করব না, সকলেরই একটাই দাবি এখানে গেটের ব্যবস্থা করা হোক। আর এই যেই মহিলাটির আজকের এই ঘটনাটি ঘটে গেল, এনার নাম পরিচয় কিছুই জানা যায়নি, তার অবস্থা খুবই অন্যরকম, ভিডিওর মাধ্যমে আমি নিতে পারলাম না। জানেন তো ট্রেন দুর্ঘটনা হলে কী রকম ঘটনা ঘটতে পারে আপনারা তো সব সবই জানেন, সবই বোঝেন, তাই চেহারা আমি দিতে পারিনি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।